সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের গণিত বইয়ের 33 পৃষ্ঠার 11 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি দেখো। দেখো, এখানে সোহাগ কত 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত লাভ হবে? তাহলে সোহাগ নামে একজন একটি মোটরসাইকেল ক্রয় করেছেন, পুরাতন একটি মোটরসাইকেল ক্রয় করে সেখানে রেজিস্ট্রেশন করতে হয়েছে, আবার কিছু মেরামত করতে হয়েছে, সব মিলে তার একটা খরচ হয়েছে। সেখানে সব খরচ করার পরে তিনি মোটরসাইকেলটি বিক্রি করতে চান, যদি 90,000 টাকায় বিক্রি করেন তাহলে তার কত টাকা লাভ হবে সেটি এখানে আমাদেরকে বের করতে হবে। তাহলে এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করতে হবে? প্রথমে হচ্ছে আমরা অঙ্কটি দুভাবে করতে পারি। একটি হচ্ছে গাণিতিক বাক্যে একসঙ্গেই সব কিছু করা যাবে, আর অন্যটি হচ্ছে যে আমরা আলাদা আলাদা করে খরচ এবং তার লাভ কত হবে যোগ বিয়োগ করে আমরা অঙ্কটি সমাধান করতে পারি। তাহলে প্রথমেই আমরা তার যে খরচগুলো হয়েছে এই খরচগুলো একসঙ্গে যোগ করব। তাহলে এখানে মোটরসাইকেল ক্রয় করলেন, তাহলে আমরা লিখব যে মোটরসাইকেল ক্রয় করলেন, মোটরসাইকেল ক্রয় করলেন কত? 70,000 টাকা, 70,000 টাকা। এরপরে মোটরসাইকেলে আরো খরচ হয়েছে, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন বাবদ। তাহলে রেজিস্ট্রেশন বাবদ, রেজিস্ট্রেশন বাবদ খরচ, এখানে বাবদ খরচ লেখা যাবে, খরচ করলেন কত? 1500। তাহলে হচ্ছে 1500, 1500। এবং মেরামত খরচ, মেরামত বাবদ খরচ করলেন কত হচ্ছে 800 টাকা। এই তিন ধরনের খরচ তিনি মোটরসাইকেলের জন্য করেছেন। তাহলে আমরা এটি কি করতে পারি? মোট খরচ একসঙ্গে লিখতে পারি যে মোট খরচ করলেন, মোট খরচ করলেন।
0, তারপরে এখানে আবার 0, 8 আর 5 13, 3 হাতে থাকলো 1, 1 এর একে হচ্ছে 2 আর 7, 72,300 টাকা হচ্ছে ওনার এই সোহাগ এর মোট খরচ হচ্ছে 72,300 টাকা মোটরসাইকেল বাবদ। এখন তিনি বিক্রি করতে চান কত? 90,000 টাকায়। তাহলে এভাবে লেখা যাবে যে তিনি বিক্রি করতে চান 90,000 টাকা। তিনি মোটর সাইকেল বিক্রি করতে চান 90,000 টাকায়। আচ্ছা, তাহলে মোট খরচ হলো, তার মোট খরচ হলো 72,300 টাকা। তাহলে শেষে কি বলা হচ্ছে, তার কত টাকা লাভ হবে? তাহলে আমরা লিখতে পারি যে তার লাভ হবে, তার লাভ হবে কি করব, বিয়োগ করব। অর্থাৎ তিনি যত টাকা বিক্রি করবেন সেটা থেকে তার খরচটা বিয়োগ করলেই যেটা পাওয়া যাবে সেটি হচ্ছে তার লাভ। 0 0, এখানে উপরে 10, শূন্যকে 10 ধরবো, তাহলে এখানে হচ্ছে 7, 10 ধরলে হাতে এখানে 1, 2-এর সঙ্গে 3, আবার উপরে 10, আবার হচ্ছে 7, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে কত, হাতে হচ্ছে 6 একে 7, সরি 7 আর 8, উপরে আছে 1, তাহলে 17,700 টাকা তার লাভ হবে। তাহলে উত্তর হচ্ছে 17,700 টাকা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যার সমাধান তোমরা নিয়মিত এই পেজ থেকে পাবে, এই জন্য তোমার পেজটাকে ফলো দিয়ে রাখো। ধন্যবাদ।